নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আশা করছি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, কেননা আমাদের এই চলার পথের অনেক কিছু আমরা শিক্ষা লাভ এই মহাভারত পাঠের মধ্যে দিয়ে করতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর যদি একটু ভালো লাগে বা সম্ভব হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যে অংশটা পড়ব সেটা হলো রাজা মান্ধাতার জন্ম বৃত্তান্ত। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, রাজা যুবনাশ্বের পুত্র নৃপশ্রেষ্ঠ মান্ধাতা ত্রিলোকে বিখ্যাত, তাঁর জন্ম বৃত্তান্ত বর্ণনা করুন। মহর্ষি লোমশ বললেন, রাজা যুবনাশ্ব ইক্ষ্বাকু বংশে জন্মেছিলেন। তিনি এক সহস্র অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করে আরও বহু যজ্ঞ করে প্রভূত দক্ষিণা দান করেন। একবার মহর্ষি ভৃগু পুত্র সন্তান প্রাপ্তির আশায় যুবনাশ্বকে দিয়ে যজ্ঞ করান। রাত্রিবেলা উপবাসে থাকায় রাজার জল পিপাসা পেয়েছিল। তিনি আশ্রমের ভিতরে গিয়ে জল চান, কিন্তু সকলেই রাত্রি জাগরণের ক্লান্তিতে এত গভীর নিদ্রায় মগ্ন ছিলেন যে কেউই তার আওয়াজ শুনতে পাননি। মহর্ষি মন্ত্রপুত জলভর্তি একটি কলসি রেখেছিলেন। রাজা সেই কলসি দেখেই জল পান করে তৃষ্ণা মিটিয়ে কলসি সেখানেই রেখে দিলেন। কিছুক্ষণ পরে তপোধন ভৃগুপুত্র সহ সকলেই উঠলেন এবং দেখলেন কলসের জল খালি। তখন সকলে আলোচনা করতে লাগলেন, এটি কার কাজ? যুবনাশ্ব তখন সত্য কথাই বললেন। তিনি বললেন যে এটা আমিই করেছি। ভৃগুপুত্র তাই শুনে বললেন, রাজন, এই কাজটা ঠিক হয়নি। তোমার যাতে এক বলবান ও পরাক্রমশালী পুত্র হয় তাই আমি এই জল মন্ত্রপুত করে রেখেছিলাম। এখন যা হয়ে গেছে তা ফেরানো যাবে না। অবশ্য যা ঘটেছে তা দৈবে প্রেরণাতেই হয়েছে। তুমি পিপাসার্থ হয়ে মন্ত্রপুত জল পান করেছ, অতএব তোমাকেই এক পুত্র প্রসব করতে হবে। এই বলে মুনিরা যে যার স্থানে চলে গেলেন। একশত বছর পরে রাজার বাম দিকের উদর ভেদ করে সূর্যের ন্যায় এক তেজস্বী পুত্র জন্মগ্রহণ করল। কিন্তু এরূপ ঘটনাতেও রাজার কিন্তু মৃত্যু হল না। এ এক আশ্চর্যের ব্যাপার। সেই বালককে দেখার জন্য স্বয়ং দেবরাজ ইন্দ্র সেখানে এলেন। দেবতাগণ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, কিং ধাস্যতি, অর্থাৎ বালক কি পান করবে?
তাতে ইন্দ্র তার মুখে তর্জনী ঢুকিয়ে বললেন, মাং ধাতা, আমার আঙুল পান করবে। তাইতে দেবতারা তার নাম রাখলেন মান্ধাতা। স্বয়ং ইন্দ্র তার রাজ্যাভিষেক করলেন। রাজা মান্ধাতা সূর্যের ন্যায় তেজস্বী ছিলেন। এই পরম পবিত্র কুরুক্ষেত্রে তার যজ্ঞ করা স্থান। তুমি তার চরিত্র সম্বন্ধে জানতে চেয়েছিলে, আমি সেই মহত্বপূর্ণ বৃত্তান্ত জানালাম। আর এই দেশ নহুষের পুত্র পুণ্যকর্মা রাজা যযাতির। রাজা যযাতি এখানে বহু যজ্ঞ করেছিলেন। এইখানেই মহারাজ ভরত অশ্বমেধ যজ্ঞ করে ঘোড়া ছেড়েছিলেন। রাজা মরুত সংবর্ত মুনির অধ্যক্ষতায় এখানে যজ্ঞ করেছিলেন। রাজন, যে ব্যক্তি এই তীর্থে আচমন করে তার সমস্ত লোকদর্শন ও সর্বপাপ মুক্ত হয়। তুমি এখানে আচমন করো। মহর্ষি লোমশের কথা শুনে মহারাজ যুধিষ্ঠির এবং ভ্রাতাগণ সকলেই স্নান করলেন। সেই সময় মহর্ষিরা স্বস্তি বাচন করেছিলেন। স্নানের পর তিনি লোমশ মুনিকে বললেন, হে সত্য পরাক্রমী মুনিবর, এই তপের প্রভাবে আমি সর্বলোকের দর্শন দেখতে পাচ্ছি। আমি এখান থেকেই শ্বেত ঘোড়ায় অর্জুনকে দেখতে পাচ্ছি। লোমশ মুনি বললেন, মহাবাহ, তোমার কথা ঠিক। মহর্ষিরা এইভাবে স্বর্গদর্শন করেন। এই পরম পবিত্র সরস্বতী নদী, এখানে স্নান করলে পুরুষ সর্বপাপমুক্ত হয়। এখানে চারদিকে পাঁচ কোষ জুড়ে প্রজাপতি ব্রহ্মার বেদী। এখানেই মহাত্মা কুরুর ক্ষেত্র, যা কুরুক্ষেত্র নামে বিখ্যাত।